আর বাদ দেও সুবহানাল্লাহ, 2025-এ পড়িবায়। একটু জাতা মারি সুবহানাল্লাহ খান কও না। মসজিদের মেসাবে সবক বিয়ানে লইতে সময় যদি হাবুলিরে কইন একলগে কও আমি দাওয়াতে যাইতাম, এই সময় দেখবা যে কি ফোড়া পায় না, এদিন তাইও হাস গেছে কি যায় কি হাসানা মিশা। আর যেদিন মেসাবে কইবা আয় সব এই এখানে তুই কো ও দরবার রোয়াল দরিয়া কইবা কইয়া যা, খালি দেখবা হুকুম করা মাত্র হিগুর এনআরসি কাফে কাফিন না। যত বালা ছাত্র ভুল উড়া তারা তো ভুলে করে দিতে পারে, হ্যাঁ মানুষের ভুল হয়। আল্লাহ ওলা কইতরা কিয়ামতের বিচার হইব একজন একজন করি। সুবহানাল্লাহ। আর ছুটার লাইন আছেন। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ জানেন মসজিদ তো এরাই আবাদ করবে। সুবহানাল্লাহ। আমি একটু গাউয়া ভাষায় বুঝাইতে চাই, আমার শুরু নাই বা হেরা আবাদ করবা এটা আল্লাহ চাইছেননি, চাইছেন না। কইয়া আল্লাহ ও আয়াত শেষ করিয়া পরের আয়াত আরম্ভ করছেন আল্লাহ কইতরা মসজিদ তো এরাই আবাদ করবে। সুবহানাল্লাহ। তে তো বুঝা গেল হেরারে আগলাইয়া তুইয়া আরেক গুরু আবাদ করবে, এরার নাম হইবা না। সুবহানাল্লাহ। বন্ধ দুইটা দুই পাটি ওরতে নিশ্চয় গজল কিরাত কইতরা, এক গুরে কইতরা আমরা আগে কইতাম মেসাব মসজিদের মেসাব রে, আর মেসাবে গিয়া কইতরা না তুমি তেন না হেরা, ইনো দল কটা বুঝা গেছে। অথচ যারা কইলা এরা তারা চান্স আগে পাইছে না বাদে পাইব? মাতুকা আগে এরা কেটে পাইছে আগে চান্সেস। আল্লাহ কইতরা হেনতেন আমার মসজিদ আবাদ করবা, মা কানা এটা হতে পারে না, হতে পারে এটা এরাই আবাদ করবে মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আছে। আর একটু জোরে আসেনি আমরা আল্লাহর প্রতি ঈমান দেখাই চাই। আর থুরটা মনে মনে আর কইতরা শেপ পাইয়া না ঘুরে খাইতাম, বেজার হইবা না। মানুষ রাখতে হইলে কোনো সময় কিছু কুচাকুচি মাথাও লাগে। আমি আমার ইমামে কইছেন থোড়া থোড়া হইতো আমরা ফার্ম ওলাদ দিন আর ইউটিউব তাই কাটিয়ে গিয়ে বাসা রায়। তো মন কলকাতার অতিথি আই গেছে, আই গেছে, বেশ দেরি নাই। মসজিদ তো এরাই আবাদ করবে, কারা? যারা আল্লাহর প্রতি ঈমান রাখে। সুবহানাল্লাহ। আমরা ঈমান আনছি নি, এটা দড় করে করা লাগবে।
ও তো জিও কইতে কইতে মাকড়র জাল ফারিয়া আছে। একটু মহব্বতে কউক্কা, ইমান আনছি নি? হ্যাঁ, আমরা পূর্ণ ইমান আছে, আমরা আল্লাহরে মানি, মানি কি না? যদি আল্লাহরে মানইন তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে ইনশাআল্লাহ। যদি আল্লাহরে মানইন সুদ বাদ দেওয়া লাগবো, যদি আল্লাহরে মানইন হারাম বাদ দেওয়া লাগবো, যদি আল্লাহরে মানইন ক্যারেম বোর্ড যত গাঁওত আছে হাবুলি কুড়াল দি ফারিয়া উন্দা লড়াই দেন। না গিয়ে বুধবার আলিয়া মদাইছেন, গতিকে হে কিছু করবো এটা জানা আছে তো। না ঠিক আছে, অগুর গুড়িত ইট এখন বাদ দিলে ভালো হইব, কি খালি জিকির মারে। তো বেমাফর মানুষ হইলে চাইরো ভাই বেমাফ। তো যাই হোক, ও তো এক ভাই মসজিদ হামাইছেন, এন বাবু আগে দিছ, ও তো এখন হামাইলা যেন। এই হইল আমাদের, এই থানে সরম দিয়েন না, কইলাম এর লাগি কোনো জিনিস আছে কোনোটা লগে লগে ইয়াদ করে দিলে আরেকদিন মনে থাকে, থাকেন না? না সাব্বাস, তুমি পাথর পাইলিছ নি? দেখছো নি, এটা ইউটিউবার অকল বালা রে বউ কইতে আলহামদুলিল্লাহ কই। তো যাই হোক, মসজিদ এরাই আবাদ করবে যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে। আমরা রাখছি তো, পূর্ণ বিশ্বাস আছে? কউক্কা আমিন। ওয়াল ইয়াউমিল আখির, মসজিদ এরাই আবাদ করবে যারা আখিরাতকে মানবে। জানেননি আখিরাতের একদিন আছে? হাছা তো? যেমনে বাইক 120 ছাড়ইন, আমরা ভাই ইনতে বুঝবেন যে ও তো আমার আর বাঁচমু কি নাই, শেষ করে দেই। কি লোক কিছু কয় না নি মাঝে মাঝে? আমি খারাপ পাইবা না, আমি জলদি বুঝাইবার লাগি বাইকর মিসাল টানলাম। আপনে থুড়া বাঁচউক্কা কয়দিন, একটা নিজর বডিরে কন্ট্রোল করউক্কা যে আমার বাপর উয়ামা আছে, আমি পড়িয়া মানুষ অইমু, আমার মার উয়ামা আছে, আমি হয়তো রোজগার অইলে আমার মার মুখো আধার দিমু, আমার চাচাইন্তর উয়ামা আছে, আমি হয়তো ইঞ্জিনিয়ার অইলে আমার গ্রাম এলাকা উন্নত অইবো। ইলা অনেক মুরব্বী অকলর আওলাদের উপরে ভরসা থাকে কিনা? হাজারো ভরসা আছে, হাজার হাজার ভরসা। গেল দুইটা। অল্টারনেট, অটোমেটিকলি এটা বুঝবা, ওই যে মসজিদ আছে, এটার একটা কমিটি আছে না নি? ওই কমিটির গুণ অইলো পাঁচটা। একটা, আল্লাহর উপর বিশ্বাস রাখা। 2 নম্বর, আখেরাতরে মানা। আখেরাত মানইন নি আপনারা? গেছলায়নি কতদিন ইনো, ভাড়া কত জানো নি? আখেরাত, আমরা মরার পরে আবার দুইবার জিন্দা অইমু। আমরা মরার পরে আবার দ্বিতীয়বার ইটা আওয়াজে বুঝা যায়, ইনতেন আর জিন্দা হইতা না। বালা করি মাতুক্কা। আখেরাতরে মানার অর্থ হইল যে আউয়াল টু আখের আপনার হিসাব হইব। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ কোরআনে বলছেন কিয়ামতের দিন বিচার হইব, একজন একজন করিয়া নি বিচার হইব। সুবহানাল্লাহ। ও মসজিদের মেসাবে সবক বিয়ানে লইতে সময় যদি হাবুলিরে কইন একলগে কো আমি দাওয়াতে যাইতাম, এই সময় দেখবা যে কে ফোড়া পায় না, এদিন তাইও হাস গেছে কি যায় কি হাসা না মিছা? আর যেদিন মেসাবে কইবা আয় সব বউ এই রেহানা তুই কো, ও দরবার রোয়াল দরিয়া কইবা কইয়া যা, খালি দেখবা হুকুম করা মাত্র হিগুর এনআরসি কাফে কাফিন না। যত বালা ছাত্র ভুল উড়া তারা তো ভুলে করে দিতে পারে, হ্যাঁ মানুষের ভুল হয়। আল্লাহ ওলা কইতরা কিয়ামতের বিচার হইব একজন একজন করি। সুবহানাল্লাহ। আর ছুটার লাইন আছেন? ওকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা ফারদা। You can check Al Quran Al Karim any time anyone. এটা হেঙ্গে সেঙ্গে নাই। আর আমি যাইন কই আর আমিও সুদ পুরুষ না, আমারও বিচার হইব, বিচার হইব না, সারার বিচার হইব। একটা বার খেয়াল করুকা, আখেরাতর বিচার বড় কঠিন হইব। লা তাজুলা, কোন রেওয়ায়ত তাজালা কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা। চার সওয়ালের জবাব না দেওয়া পর্যন্ত আপনার পাও খাড়া রোয়া লাগবো হাসরের মাঠো। এক ফড়াও ডুলাইতে পারত নাই, চারটে সওয়ালের জবাব। এক নম্বর জবাব হইব আন উমরিহি ফিমা আফনা, আপনার বয়স কিয়ত কাটাইছে। আমরা কিছু বইয়াই নাছি, আমরা কইমু মাঘ মাসেও পারছে না ক্রিকেট খেলাইছে, বেজার হইবা না। আমরা কিছু আছি আল্লাহরে কইমু ও আল্লাহ আর কিতা করতাম, শয়তানে মানছে না, তো এই বিভিন্ন ধরনের খেলাধুলা করছি। আমি কেন বলছি খেলার কথা, যুবকের কথা? আমার মতো ভাইদের সঙ্গে আমি যেরকম কথা শেয়ার করতে পারবো, বাবার বয়সী তাদের সাথে এরকম শেয়ার করতে পারবো না। কিছু দুনিয়াই ভাষা দিয়ে কথা বলছি। আমরা রাতাবাড়ি প্রিন্সিপাল যে বয়ান করলা, সিদ্দিক লকব আবু বকরে ভাইলা, বয়স কত আসলো দিন তা গারে হেরাত যে ওহি নাজিল হইল বা হিজরতের সময়ের রাসূলুল্লাহর লগে যেহেতু সিদ্দিক আকবর গেলা, আগে করে দুশ্মনে কুদাইতরা। এমনি হাদিস শরীফ আইছে ও তলাবু ফি ইসরিনা, ইসরিনা শব্দের অর্থ হচ্ছে পায়ের পাতা তুকাই তুকাইয়া গরু ছাগল আরিলে দেখিও গালো হাত দেখুন তো অউ ওলা ফাড়া তুকাই তুকাইয়া আবু বকর সিদ্দিকে আর রাসূলুল্লাহ যে সময় জবলে সুর, অর্থাৎ হিজরত করিয়া যাইতে যে ফাড়ো আশ্রয় লইছিলা, যেহেতু গিয়া উঠিছইন, করে কে? দুশমন। করে কে? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সামনে রাখিয়া আবু বকর সিদ্দিকে তুকাইছইন, কইছইন, "অনো একটা বড় পাথর আছে নি?" বড় পাথর এগুর ছায়া দেখিয়া রাসূলুল্লাহরে ওই ছায়ার তলে কইছইন, "ইয়া রাসূলুল্লাহ, অনো বউক্কা, ইজলিস।" ফাফারাশতু লি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকরে অনো রাসূলুল্লাহর লাগি বিছনা করছে। কিন্তু ই টাইমে দুশমনে কুদাইতরা। সুবহানাল্লাহ। আপনে অতখান মায়া নবীরে দেখাইতে পারছইন নি? না।
জি না, জি না।
আবু বকরে যেখান দেখাইছইন, করইয়া দুশমনে কুদাইতরা। গাছ ফাড়র পাথর এগুর ছায়া বার করলা তুকাইয়া, অনো বিছনা বিছাইলা, বেড কাভার থইলা, জাগা করলা, রাসূলুল্লাহ হুতিলা, সুম্মা ইজতাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আল্লাহর নবী অনো লেটিলা। লেটা শব্দ উর্দু শব্দ। অনেক সময় আমরা গাউগলিত ইটা খারাপ লাগে, বেটিন্তে কোনো সময় কইন, "আর লেটিবার জাগা অইছে না।" আমরা কই হুতিবার জাগা, বেটিন্তে কয়, "আর লেটি, আর লেটিলে কি?" এগু উর্দু শব্দ রে, উর্দু। কিতা শব্দ? আমরা বেটিন্তে উর্দু জানো। কউক্কা আলহামদুলিল্লাহ। খারাপ উরাপ পারায়নি, খারাপ অইও না। এরপরে আবু বকর সিদ্দিকে দেখইন অউ টাইমে, যে টাইমে দুশমনে কুদাইয়া লইয়া আইতরা, অউ টাইমে দেখা যায় এক বকরিআলা বেটায় বকরি লইয়া যার গিয়া, আখতা বকরিআলা বেটারে জিকাইলা, "ও বা, তুমার ইনো দুধআলা বকরি আছে নি?" সুবহানাল্লাহ। বেটা উঠিয়া কয়, "ফাকালা নাম, জি জি, আমার কাছে আছে।" অউ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সঙ্গী আবু বকর সিদ্দিকে বকরিআলা বেটারে কইতরা, "তোর বকরিআলা যে দুধআলা বকরি যেগু আছে, অগুর উলইন অখান দইয়া দে।" কিন্তু ই টাইমে দুশমনে কুদাইতরা। সুবহানাল্লাহ। আপনে পারবা? বাকি দুয়ারে ওসি হামাইছে, উঠানো হয়ে সেকেন্ড খাইতে পারবা?
জি না।
আসামি তো কিলা নে ওসি? আগে বইয়া, সিটর আগে বইয়া না নি? আসামি পুলিশে সিটর আগে বইয়া নেনি? খানো? আন্দাই রাইত যেলা অবস্থা হয়, তারা বাত্তি নিবাইয়া ওই গিয়ার গুর করতো না, তো ফাউতনি গুরু। আসামি, তুমি আসামি বা আমি আসামি অইলে এতখান অপরাধ, এতখান অপমানি অইতে লাগে, দুনিয়াত আসামি বললে দুনিয়াত। আবু বকর সিদ্দিকে কইলা, "দুধ উলইন অখান বুঝিয়া দে বেটা।" হে বেটা দইছে তার বকরি, দুধআলা বকরির উলইন দইছে। এর বাদে গ্লাস লইছইন আবু বকর সিদ্দিকে, ও বকরি খিরানি অইছে। এর বাদে দেখে গরু ছাগল খিরাইলে পয়লা হাজম দুধ গরম থাকে না ঠান্ডা থাকে? এমন গরম সেই সময় হাদিস শরীফ আইছে, আবু বকর সিদ্দিকে কইতরা, "অত গরম দুধ আমার নবীরে পান করাইলে তান মনে মানছে না।" তাইন বেটিন্তে যেলা হুরুতার খানি আলাদা কাপ এগুত পানি থইয়া, বাটিত থইয়া ঠান্ডা করইন, ওলা ঠান্ডা করিয়া আবার গ্লাস, দুধর গ্লাস লইয়া রসুলুল্লাহরে গিয়া কইতরা, "ইয়া রাসূলুল্লাহ, ইশরাব, আপনে পান করউক্কা।" ফাশারিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী পান করলা। হযরত আবু বকর সিদ্দিকে ফরমাইন, "হাত্তা রাদিতু, আমি রাজি অই গেলাম।"
আর বাদ দেও সুবহানাল্লাহ, 2025-এ পড়িবায়। একটু জাতা মারি সুবহানাল্লাহ খান কও না। পান করলা রাসূলুল্লাহ, আর আবু বকরে কইতরা আমি রাজি অইছি, নবীয়ে খাওয়ায়। সুবহানাল্লাহ। অথচ করে কে কুদার?
দুশমনে।
ইটা মাত কিতা কইয়ার বুঝা যার নি? অথচ দুশমনর দলে কুদাইতরা, অত মায়া নবীর লাগিয়া, দুধ কিরানি লইতরা, বকরিআলা, দুধআলা বকরি চিন কররা, উলইন দুয়াইতরা, গরম দুধরে ঠান্ডা কররা, এরপরে নবীরে কইতরা পান করউক্কা, নবীর খাওয়া শেষ অইছে, আবু বকরে কইতরা হাত্তা রাদিতু, ও আমি রাজি অইছি। কোনো সময় কইন না নি, ও বন্ধু খাও না, তো এ কর, আরে ভাই, তুই খাইলে আমার খাওয়া অইবো। যে সময় কর, তুই খাইলে আমার খাওয়া অইবো, হালেকে গল্লাস দি টানের। ইবায় কর, তুই খাইলে আমার খাওয়া অইবো। আবু বকর সিদ্দিকর মায়া রাসূলুল্লাহ লাগি বেশ না কম?
বেশ।
মাতউক্কা না?
বেশ, বেশ।